আসসালামু আলাইকুম। বিগত চল্লিশ বছরে ভোকাবুলারির আয়োজনে আজকে স্বপ্নের স্কুলে চারশো একান্ন থেকে শুরু করছি। The synonymous word of deny. Deny এই শব্দের সমার্থক শব্দ কোনটি? ডিনাই শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু প্রত্যাখ্যান করা, অস্বীকার করা। এখানে যে শব্দগুলো রয়েছে, কনফার্ম মানে নিশ্চিত করা, রিফিউজ মানে অস্বীকার করা, অ্যাগ্রি মানে সম্মত হওয়া, এসার্ট মানে হচ্ছে কোনো কিছুর দাবি করা। তাই এই ডিনাই এই শব্দটির সিনোনিম হিসেবে বলা যায় refuse. The synonymous word of panic. Panic শব্দের অর্থ হচ্ছে ভয় পাওয়া বা আতঙ্কিত হয়ে যাওয়া। এখানে কাম শব্দের অর্থ শান্ত, ফিয়ার মানে ভয় পাওয়া, ব্রেভ মানে সাহসী, কেয়ারফুল মানে সতর্ক। তাহলে যেহেতু ভয়ের সাথে সম্পর্কিত, তাই ফিয়ার হবে এর সঠিক synonym. The synonymous word of abandon. Abandon এবং ডেজার্ট এই দুইটা শব্দের অর্থই হচ্ছে ছেড়ে যাওয়া অথবা পরিত্যাগ করা। এখানে লিভ শব্দের অর্থ হচ্ছে ছেড়ে যাওয়া, কিপ শব্দের অর্থ হচ্ছে রাখা, হোল্ড মানে ধরে রাখা, প্রটেক্ট মানে রক্ষা করা। তাই এই লিভ শব্দটা হবে এর synonym. Synonym of the word waive. এই ওয়েভ শব্দের অর্থ হচ্ছে ছাড় দেওয়া বা মওকুফ করা। এখানে ইম্পোজ শব্দের অর্থ হচ্ছে আরোপ করা, ফরগিভ শব্দের অর্থ হচ্ছে ক্ষমা করে দেওয়া, ডিমান্ড মানে কোনো কিছু দাবি করা, এনফোর্স মানে হচ্ছে কোনো কিছুতে বাধ্য করা। আপনারা বিভিন্ন সময় ওয়েভারের কথা শুনেছেন, অর্থাৎ এক ধরনের ডিসকাউন্ট। অর্থাৎ আপনার কাছে একজন মানুষ যে জিনিসটা পায় সেই জিনিসটা যদি আপনি মওকুফ করে দেন, মাফ করে দেন, তখন সেটাকে বলা হয় ওয়েভ। আর যখন একাডেমিক ফি ছাড় দেওয়া হয় তখন সেটাকে বলা হয় ওয়েভার। সেই ক্ষেত্রে মাফ যেহেতু একটু সম্পর্কিত, তাই এখানে ফরগিভ শব্দটা হবে এর synonym. Synonym of the word even handed. Even handed, even মানে হচ্ছে সমান, হ্যান্ড মানে হচ্ছে হাত। অর্থাৎ সবার ক্ষেত্রে যখন আপনার হাত সমান চলে তখন আপনাকে বলা হবে নিরপেক্ষ, অর্থাৎ ন্যায়সঙ্গত। এখানে বায়াসড শব্দের অর্থ হচ্ছে পক্ষপাত দুষ্ট, ফেয়ার শব্দের অর্থ হচ্ছে নিরপেক্ষ, পার্শিয়াল শব্দের অর্থ হচ্ছে পক্ষপাতী, প্রেজুডিসড মানে হচ্ছে কুসংস্কারাচ্ছন্ন। যেহেতু ইভেন হ্যান্ডেড শব্দের অর্থ হচ্ছে ন্যায্য, তাই এখানে ফেয়ার শব্দটির অর্থ ন্যায্য। Synonym of the word এনআনসিয়েট। এনান্সিয়েট এর অর্থ হচ্ছে খুব স্পষ্টভাবে কোনো কিছু বলা বা স্পষ্টভাবে কোনো কিছু উচ্চারণ করা। এখানে হুইসপার শব্দের অর্থ হচ্ছে কানাকানি করা, মাম্বল শব্দের অর্থ হচ্ছে তোতলানো, তারপরে কনসিল মানে হচ্ছে লুকানো, আর স্পিক ক্লিয়ারলি শব্দের অর্থ হচ্ছে স্পষ্টভাবে বলা। তাই এটি হবে এখানে synonym. The synonym of the word consolidation. এখানে কনসলিডেশন শব্দের অর্থ হচ্ছে ঐক্যবদ্ধ একত্রীকরণ বা একসাথে করা। এখানে চারটা অপশন রয়েছে। প্রথম অপশনটা দেখেন, সেপারেশন মানে হচ্ছে বিচ্ছেদ, ইউনিটি মানে ঐক্যবদ্ধ, ডিভিশন মানে হচ্ছে বিভাগ, ফ্র্যাগমেন্টেশন মানে হচ্ছে খণ্ডে খণ্ডে বিভক্ত করা বা খণ্ডীকরণ। তাহলে এই প্রশ্নের সিনোনিম হবে ঐক্যবদ্ধ বা একসাথে করা, অর্থাৎ unity. The synonym of the word instigation. Instigation শব্দের অর্থ হচ্ছে উস্কানি বা উত্তেজনা অথবা উদ্দীপনা। এখানে পিস শব্দের অর্থ হচ্ছে শান্তি, প্রভোকেশন শব্দের অর্থ হচ্ছে উত্তেজনা, তারপরে কামনেস শব্দের অর্থ হচ্ছে শান্ত বা স্বচ্ছন্দতা, ট্রাঙ্কুয়ালিটি শব্দের অর্থ হচ্ছে নিরিবিলি বা শান্তি। যেহেতু ইনস্টিগেশন শব্দের অর্থ হচ্ছে উত্তেজনা, তাই প্রভোকেশন শব্দের অর্থ উত্তেজনা বা প্ররোচনা, উস্কানি। The synonym of the word provocation, খেয়াল করে দেখেন এখানে কিন্তু আবার কমন পেয়ে গেলাম আমরা। সো এটার সিনোনিম কি হবে? এখানে এনকারেজমেন্ট শব্দের অর্থ হচ্ছে উৎসাহ, তাই এটা বাদ। প্রেজ শব্দের অর্থ হচ্ছে প্রশংসা, এটা বাদ। সাপোর্ট শব্দের অর্থ হচ্ছে সমর্থন করা, এটাও বাদ। তাহলে ইনসাইটমেন্ট, ইনসাইটমেন্ট শব্দের অর্থ হচ্ছে প্ররোচনা। Synonym of the word painstaking. Painstaking শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত পরিশ্রমী বা অধ্যবসায়ী। পারসার্ভিং শব্দের অর্থ অধ্যবসায়ী। এখানে লেজি শব্দের অর্থ হচ্ছে অলস, তাহলে এটা সিনোনিম না। কেয়ারলেস শব্দের অর্থ হচ্ছে অবহেলাকারী, এটা বাদ। নেগলিজেন্ট শব্দের অর্থ হচ্ছে গাফিলতি করা। সো এখানে পরিশ্রমী এর সিনোনিম হবে hard working.
Synonym of the word stimulus. Stimulus শব্দের অর্থ হচ্ছে উদ্দীপনা বা কোনো কিছুর চালিকা শক্তি, প্রেরণা দেয় এরকম। আর ইমপ্যাটুস, the word impetus শব্দের অর্থও কিন্তু উদ্দীপক শক্তি, অর্থাৎ ইনার পাওয়ার জাগ্রত করে এরকম কোনো কিছু, স্টিমুলাস। এদিকে হিন্ড্রেন্স শব্দের অর্থ হচ্ছে বাধা, অর্থাৎ বিপরীত শব্দ। অবস্টেকল মানে বাধা, এটাও বিপরীত শব্দ। ব্যারিয়ার মানে হচ্ছে বাধা, এটাও বিপরীত শব্দ। তাই সিনোনিম হবে এটার motivation. Synonym of the word abhorrence. Abhorrence, revulsion, aversion, তারপর হচ্ছে রিপাগনেন্স। এই চারটা শব্দের অর্থ হচ্ছে তীব্র বিরাগ, ঘৃণা, অর্থাৎ বিতৃষ্ণা। এখানে লাইকিং শব্দের অর্থ হচ্ছে পছন্দ, অর্থাৎ এটা বিপরীত শব্দ। অ্যাকসেপ্টেন্স মানে হচ্ছে গ্রহণ, এটাও বিপরীত শব্দ। প্লেজার শব্দের অর্থ হচ্ছে আনন্দ, যেটা বিপরীত শব্দ। তাহলে স্ট্রং ডিসলাইক, বিতৃষ্ণা, এটা হবে এর synonym. The word fleeting, fleeting বা এভানসেন্ট, ফ্লিটিং বা এভানসেন্ট এই শব্দ দুইটির অর্থ হচ্ছে অস্থায়ী বা স্বল্পস্থায়ী, ক্ষণিকের জন্য অথবা ক্ষণস্থায়ী, যেটা আস্তে আস্তে মলিন হয়ে যায়। তাহলে বোঝা যাচ্ছে এটা ক্ষণস্থায়ী। দেখেন লাস্টিং শব্দের অর্থ হচ্ছে স্থায়ী, তাহলে এটা বাদ। এন্ডিউরিং শব্দের অর্থ হচ্ছে দীর্ঘস্থায়ী, এটাও বাদ। পার্মানেন্ট শব্দের অর্থ হচ্ছে স্থায়ী, এটাও বাদ। তাহলে এই প্রশ্নের উত্তর হবে temporary. The synonym of the word limpid. Limpid শব্দের অর্থ হচ্ছে স্বচ্ছ, সুস্পষ্ট। সো স্বচ্ছ যেহেতু এখানে ক্লিয়ার হবে এর সিনোনিম, যেহেতু সহজ একটা শব্দ পেয়েছি আগে উত্তরটা দাগায় ফেললাম। দেখেন এখানে মার্কি শব্দের অর্থ হচ্ছে ঘোলা, অবস্কিওর শব্দের অর্থ হচ্ছে অস্পষ্ট, ক্লাউডি শব্দের অর্থ হচ্ছে মেঘলা বা ঘোলা। এভিডেন্ট, এভিডেন্ট শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট। এখানে অবভিয়াস শব্দের অর্থ হচ্ছে স্পষ্ট, হিডেন শব্দের অর্থ হচ্ছে গোপন, আনক্লিয়ার শব্দের অর্থ হচ্ছে অস্পষ্ট, কনসিল্ড মানে হচ্ছে আড়ালে রাখা বা লুকায়িত রাখা। সো এখানে অবভিয়াস শব্দটি হচ্ছে ইভিডেন্ট শব্দের সিনোনিমের সাথে যায়, যার অর্থ হচ্ছে স্পষ্ট।
সাটেলটি এর বাংলা অর্থ হচ্ছে সূক্ষ্মতা, নৈপুণ্য বা অনেক সময় কম স্পষ্টতা। একটু অ্যাডভান্স লেভেলের শব্দই বলা যায় এটাকে। অবভিয়াসনেস এর অর্থ হচ্ছে প্রকাশ্যতা। ফাইননেস মানে হচ্ছে সূক্ষ্মতা, এটা সূক্ষ্মতা বলা হয়। তারপর হচ্ছে ক্লিয়ারিটি মানে স্বচ্ছতা, সিম্পলিসিটি মানে সরলতা। সো যেহেতু সাটেলটি শব্দের অর্থ হচ্ছে স্পষ্টতা বা সূক্ষ্মতা, তাই এটি হবে সিনোনিম। প্রাইমা ফেসি, প্রাইমা ফেসি শব্দের অর্থ হচ্ছে প্রাথমিকভাবে বা প্রথম দর্শনে যেটা দেখা যায়, প্রথম দর্শনে যেটা দেখা যায়। তাহলে এর অর্থ হবে অন ফার্স্ট ইমপ্রেশন। অন্যদিকে হিডেন মানে গোপন, ডাউটফুল মানে সন্দেহজনক, সেকেন্ডারি মানে হচ্ছে সহায়ক। The synonym of the word subterfuge বা ট্রিকারি। সাবটারফিউজ শব্দের অর্থ হচ্ছে ছলনা, প্রতারণা, কৌশলে প্রতারণা। ট্রিকারি শব্দের অর্থ হচ্ছে প্রতারণা, ভান ধরা। এখানে অনেস্টি শব্দের অর্থ হচ্ছে সততা, ট্রুথফুলনেস শব্দের হচ্ছে সত্যবাদিতা, সিনসিয়ারিটি মানে হচ্ছে আন্তরিকতা, আর ডিসেপশন শব্দের অর্থ হচ্ছে প্রতারণা, যেটা সাবটারফিউজ এর সিনোনিম। সিম্পলিসিটি মানে হচ্ছে সরলতা। আর এখানে যে শব্দগুলো রয়েছে, কমপ্লেক্সিটি মানে জটিলতা, ডিফিকাল্টি মানে কঠিনতা, কমপ্লিকেশন মানে জটিলতা, আর প্লেননেস শব্দের অর্থ হচ্ছে সরল বা সরলতা। যেহেতু সিম্পলিসিটি মানে সরলতা, তাই প্লেননেস এটা হবে সরলতা। The word applause, applause শব্দের অর্থ হচ্ছে সাধুবাদ, প্রশংসা। ক্রিটিসিজম শব্দের অর্থ সমালোচনা, তাই এটা বাদ। নেগলেক্ট শব্দের অর্থ হচ্ছে অবহেলা, এটা বাদ। ডিসলাইক মানে অপছন্দ, এটা বাদ। তাহলে অ্যাপ্লাউজ এর অর্থ প্রশংসা, প্রেজ মানে প্রশংসা। The synonymous word of impinge, impinge শব্দের অর্থ হচ্ছে আঘাত হানা, কাউকে ধাক্কা দেওয়া, খোঁচা দেওয়া। আচ্ছা, এখানে হিন্ডার শব্দের অর্থ হচ্ছে বাধা, তারপর মেক ইজিয়ার মানে হচ্ছে সহজ করা, একটা থেকে আরেকটার মধ্যে চলে গেছি। ইম্পিঞ্জ, ইম্পিঞ্জ শব্দের অর্থ হচ্ছে ধাক্কা দেওয়া, আঘাত করা বা প্রভাব ফেলা। ওকে, খোঁচা দেওয়া। এখানে প্রোটেক্ট শব্দের অর্থ হচ্ছে রক্ষা করা, এফেক্ট শব্দের অর্থ হচ্ছে আঘাত দেওয়া বা প্রভাবিত করা, অ্যাভয়েড মানে এড়িয়ে যাওয়া, সাপোর্ট মানে সমর্থন করা। যেহেতু ইম্পিঞ্জ শব্দের অর্থ হচ্ছে আঘাত এবং প্রভাব দুইটাই ফেলা, তাই এখানে হবে এফেক্ট, এটার synonym. The synonymous word of facilitate. Facilitate এই শব্দটার অর্থ হচ্ছে সহায়ক করা, সহায়তা করা, কোনো জিনিসকে সহযোগিতা করা বা সহজ করে দেওয়া। আচ্ছা, হিন্ডার মানে বাধা দেওয়া, এটার বিপরীত শব্দ। ব্লক শব্দের হচ্ছে অবরুদ্ধ করে ফেলা, তাহলে বিপরীত শব্দ। অবস্ট্রাক্ট মানে বাধা দেওয়া, এটাও বিপরীত শব্দ। তাহলে এখানে ফ্যাসিলিটেট মানে হচ্ছে make easier. Synonym of the word trespass. Trespass এই শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু লঙ্ঘন করা, সীমা লঙ্ঘন করা, অবৈধভাবে প্রবেশ করা, অপরাধ করা, ট্রেসপাস। আচ্ছা, এদিকে ওবে শব্দের অর্থ হচ্ছে মান্য করা, সিন শব্দের অর্থ হচ্ছে পাপ, রেসপেক্ট মানে সম্মান করা, ফলো মানে অনুসরণ করা। যেহেতু ট্রেসপাস শব্দের অর্থ হচ্ছে লঙ্ঘন করা, আর লঙ্ঘন কিভাবে করা যায়? কোনো কিছু লঙ্ঘন হয় যখন পাপ করে তখনই লঙ্ঘন হয়, তাই এখানে সিন শব্দটা হবে এর synonym. The synonym of the word profligate, এই শব্দটা একটু ডিফারেন্ট। প্রফলিগেট শব্দের অর্থ হচ্ছে নৈতিকভাবে শিথিল, অর্থাৎ যার চারিত্রিক সমস্যা আছে, নীতিভ্রষ্ট। এখানে জেনারাস শব্দের অর্থ হচ্ছে উদার, মডেস্ট শব্দের অর্থ হচ্ছে বিনয়ী, কেয়ারফুল মানে সাবধানী। তাহলে এই তিনটা শব্দের সাথে একটাও কিন্তু যাচ্ছে না। ডিসলিউট এর অর্থ হচ্ছে নীতিভ্রষ্ট, নৈতিকভাবে শিথিল, আর বাংলা ভাষায় হচ্ছে একদম লম্পট, অর্থাৎ চারিত্রিক সমস্যা যার আছে। Synonymous word of the intermittent. Intermittent শব্দের অর্থ হচ্ছে অনিয়মিতভাবে বা থেমে থেমে, অর্থাৎ রেগুলার না। রেগুলার না মানে কি? ইররেগুলার। তাহলে আগে উত্তরটা দাগায় ফেললাম। এখানে রেগুলার শব্দের অর্থ নিয়মিত, কন্টিনিউয়াস মানে নিরবিচ্ছিন্ন, স্টেডি মানে স্থিতিশীল। Synonymous word of broker. Broker শব্দের অর্থ হচ্ছে দালাল, আর এখানে ট্রেডার মানে হচ্ছে দালাল, বায়ার মানে ক্রেতা, সেলার মানে বিক্রেতা, ওয়ার্কার মানে কর্মী। So broker is a type of trader.
Synonym of the word merchant prince. Merchant prince এর বাংলা অর্থ হচ্ছে মহাধনবান বণিক, অর্থাৎ অত্যন্ত ধনী ব্যবসায়ী। সো এখানে আমরা বলতে পারি ওয়েলদি মার্চেন্ট মানে ধনবান ব্যবসায়ী। অন্যদিকে স্মল ট্রেডার মানে ক্ষুদ্র ব্যবসায়ী, ওয়ার্কার মানে কর্মী, ফার্মার মানে কৃষক। The word persistent. Persistent শব্দের অর্থ হচ্ছে নাছোড়বান্দা, অর্থাৎ যে অবিচল থাকে, অনবরত কষ্ট করতেই থাকে, প্রচেষ্টায় থাকে। সো এখানে যে শব্দগুলো রয়েছে, উইক মানে দুর্বল, ডিটারমাইন্ড শব্দের অর্থ হচ্ছে নাছোড়বান্দা, লেজি মানে অলস, হেজিট্যান্ট শব্দের অর্থ হচ্ছে দ্বিধাগ্রস্ত। সো এখানে ডিটারমাইন্ড শব্দটা কিন্তু এই পারসিস্টেন্ট বা হার্ডওয়ার্কিংয়ের সাথে যায়। The word destitute, এই ডেস্টিটিউট শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত দরিদ্র, হতদরিদ্র, অতি দরিদ্র বা অভাবী। এখানে ওয়েলদি শব্দের অর্থ হচ্ছে ধনী, পোর মানে গরিব, রিচ মানে ধনী, অ্যাফ্লুয়েন্ট মানে সচ্ছল। সো এখানে পোর হবে এর synonym. Synonym of the word teller, T E double L E R, teller. Automatic teller machine, A T M এর মধ্যে কিন্তু এই টি যেটা এটিএম, এখানে টি হচ্ছে teller, automated teller machine. So এখানে টেলার বলতে বোঝায় কেশিয়ার বা লেনদেনকারী যে, এখানে কেশিয়ার আমি বলেই ফেলেছি, সো it means cashier. অন্যদিকে ম্যানেজার মানে হচ্ছে ব্যবস্থাপক, অ্যাকাউন্টেন্ট মানে হিসাব রক্ষক, কাস্টমার মানে গ্রাহক। The synonym word of the intense. Intense মানে হচ্ছে তীব্র, প্রবল, শক্তিশালী। সো এখানে মাইল্ড মানে মৃদু, উইক মানে দুর্বল, জেন্টেল মানে স্নিগ্ধ। সো ইন্টেন্স বলতে বোঝায় এখানে strong. The synonymous word of abrasive. Abrasive শব্দের অর্থ হচ্ছে ঘর্ষণের মাধ্যমে কোনো কিছু তুলে ফেলা, অ্যাব্রেসিভ। সো এখানে স্মুথ শব্দের অর্থ হচ্ছে মসৃণ, সফট শব্দের হচ্ছে নরম, পলিশড মানে হচ্ছে জকজকে। তাহলে ঘষাইতে ঘষাইতে যখন আপনি কোনো কিছু তুলে ফেলবেন তখন ওই জিনিসটা তো অবশ্যই রাফই হবে, তাই না? তাই এখানে হবে রাফ, অর্থাৎ ঘর্ষণের মাধ্যমে কোনো কিছু তুলে ফেলা, অ্যাব্রেসিভ। এরকম যদি হইতো যে ইরেজার, এখানে একটা শব্দ আছে, সেটাও কিন্তু উত্তর হইতো, কারণ ইরেজার মানে হচ্ছে মুছনি।
তারপরে অ্যাটেম্পটস, অ্যাটেম্পটস শব্দের অর্থ হচ্ছে প্রচেষ্টা বা কোনো কিছু চেষ্টা করা, উদ্যোগ গ্রহণ করা। সো it means try শব্দের অর্থ হচ্ছে চেষ্টা করা, গিভ আপ শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করে দেওয়া, ইগনোর মানে উপেক্ষা করা, অ্যাভয়েড মানে এড়িয়ে চলা। সো ট্রাই হবে এর synonym. Synonymous word of scream. Scream শব্দের অর্থ হচ্ছে প্রচণ্ড কান্নাকাটি করা, চিৎকার করা, আর্তনাদ করা। এখানে হুইসপার শব্দের হচ্ছে ফিসফিস করা, টক সফটলি শব্দের হচ্ছে ধীরে কথা বলা, হাম শব্দের অর্থ হচ্ছে গুনগুন করা। সো এখানে শাউট, শাউট মানে হচ্ছে চিৎকার করা, যেটা স্ক্রিম এর সাথে যায়। The synonymous word of admits. কোনো কিছু অ্যাডমিট করা মানে হচ্ছে কোনো কিছু মেনে নেওয়া, স্বীকার করে নেওয়া। ওকে, এখানে কনফেস শব্দের অর্থ হচ্ছে স্বীকার করা, ডিনাই শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা, রিজেক্ট মানে প্রত্যাখ্যান করা, ইগনোর মানে উপেক্ষা করা। সো যেহেতু অ্যাডমিট শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু স্বীকার করে নেওয়া, তাই এখানে হবে কনফেস মানে স্বীকার করে নেওয়া। Synonym of the word lucrative. Lucrative শব্দের অর্থ হচ্ছে লাভজনক বা আর্থিকভাবে সুফলদায়ক। অর্থাৎ এখানে যে শব্দগুলো রয়েছে আনপ্রফিটেবল মানে অলাভজনক, প্রফিটেবল মানে লাভজনক, ওর্থলেস মানে মূল্যহীন, ইনএফেক্টিভ মানে হচ্ছে অকার্যকর। সো এখানে হবে লিউক্রেটিভ মানে হচ্ছে profitable. Synonym of the word ridiculous. Ridiculous মানে হচ্ছে হাস্যকর, উপহাস করার মতো এমন। সো সিরিয়াস শব্দের অর্থ হচ্ছে গুরুতর, রিজনেবল মানে যুক্তিসঙ্গত, লজিক্যাল শব্দের অর্থ হচ্ছে যুক্তিসঙ্গত। এখানে তো রিডিকুলাস বলা হয়েছে, অর্থাৎ এর অর্থ হচ্ছে হাস্যকর, আর ফানি জিনিসই তো হাস্যকর হয়, সো এটা উত্তর। The synonym of the word continuation. Continue মানে হচ্ছে ধারাবাহিকতা বজায় রাখা, চলমান থাকা। আর এখানে ইন্টারাপশন মানে বাধা, সিকোয়েন্স মানে ধারাবাহিকতা। তারপরে দুইটা অপশন আছে ব্রেক, ব্রেক মানে বিরতি, পজ মানে থেমে যাওয়া। সো যেহেতু এটা ধারাবাহিকতা বজায় রাখা কন্টিনিউয়েশন, তাই এটা হবে সিকোয়েন্স মেনটেন করা, সিকোয়েন্স হবে এর সঠিক উত্তর। Synonym of the word offshore. এই অফশোর বলতে বোঝায় কিন্তু সাগরমুখী, অর্থাৎ সমুদ্রের তীরবর্তী, অফশোর আইল্যান্ড, সমুদ্রের তীরবর্তী কোনো দ্বীপ। আচ্ছা, তাহলে ইনল্যান্ড শব্দের অর্থ হচ্ছে অভ্যন্তরীণ, সি সাইড মানে হচ্ছে সাগরমুখী, ইন্টেরিয়র মানে ভিতরে, লোকাল মানে স্থানীয়। তাহলে যেহেতু অফশোর মানে হচ্ছে সাগরমুখী বা সাগরের কাছে, তাহলে এখানে হবে sea side.
Synonymous word of solemn. Solemn আমরা অনেক সময় বলে থাকি সলেম প্রমিস, অর্থাৎ গম্ভীর প্রতিশ্রুতি, সলেম সেরেমনি গম্ভীর অনুষ্ঠান। সো এইখানে যে চারটা অপশন রয়েছে, এই চারটা অপশনের মধ্যে আপনি যদি দেখেন ক্যাজুয়াল মানে সাধারণ, ফর্মাল মানে আনুষ্ঠানিক, চেয়ারফুল মানে হচ্ছে খুব আনন্দবহুল, প্লেফুল মানে খেলার ছলে। সো সলেম যেহেতু আনুষ্ঠানিক তাই এটা হবে formal. The synonym of the word wholesale. Wholesale price প্রায় সময় বলে থাকে হোলসেল প্রাইস মানে পাইকারি বিক্রয় মূল্য, পাইকারি বিক্রি করে। আর এটার বিপরীত শব্দ হচ্ছে রিটেল মানে খুচরা বিক্রি করে। ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগত, স্মল মানে ছোট, আর বাল্ক মানে হচ্ছে বড় পরিসরে। যারা পাইকারি বিক্রি করে তারা বড় পরিসরেই বিক্রি করে। আপনি যায় দেখবেন যে যে একটা জিনিস দিবে না, বলবে যে এই লটে লটে নেন, অর্থাৎ অতিরিক্ত জিনিস যখন বাল্ক অ্যামাউন্টে কেনা হয় তখনই সেটা হোলসেল হিসেবে বিবেচিত হয়। অন্যদিকে রিটেল শব্দের অর্থ হচ্ছে খুচরা। সো এর বিপরীত শব্দ আবার হোলসেল, তাহলে এর সিনোনিম কী হবে? স্মল সেল, অর্থাৎ ছোট ছোট বিক্রি। তাহলে এই হোলসেল, লার্জ সেল আর বাল্ক এই তিনটা কিন্তু synonym. Synonymous word of push sell. Push sell মানে হচ্ছে জোর করে বিক্রি করা, বিক্রয় চাপিয়ে দেওয়া। সো সেল ফোর্সিবলি অর্থাৎ জোর করে বিক্রি করা। অন্যদিকে নেগলেক্ট মানে উপেক্ষা করা, অ্যাভয়েড মানে এড়িয়ে চলা, ওয়েট মানে অপেক্ষা করা। স্লোথফুল, স্লোথফুল এর অর্থ হচ্ছে নিষ্ক্রিয়, অলস, কুঁড়ে স্বভাবের। এখানে যে অপশনগুলো রয়েছে অ্যাক্টিভ মানে সক্রিয়, ইনঅ্যাক্টিভ মানে নিষ্ক্রিয়, এনার্জেটিক মানে উদ্যমী, বিজি মানে ব্যস্ত। সো যেহেতু স্লোথফুল মানে হচ্ছে অলস, তাই এখানে হবে ইনঅ্যাক্টিভ মানুষগুলোই অলস হয়ে থাকে। Synonymous word of quarrelsome. Quarrelsome শব্দের অর্থ হচ্ছে ঝগড়া, ঝগড়াটে, বিবাদপ্রবণ বা বিবাদ করতে পছন্দ করে এরকম। এর বিপরীত শব্দ হচ্ছে পিসফুল। পিসফুল মানে শান্তি, শান্তিপ্রিয়। তারপরে কাম মানে শান্ত, ফ্রেন্ডলি মানে বন্ধুসুলভ, আর আর্গুমেন্টিভ মানে হচ্ছে ঝগড়াটে। তাই এটি হবে এখানে synonym. Synonym of the word flat out. Flat out এর বাংলা অর্থ হচ্ছে সরাসরি। ফ্ল্যাট আউট মানে হচ্ছে সরাসরি। সো এখানে যে অপশনগুলো রয়েছে, স্ট্রেইট শব্দের অর্থ হচ্ছে সোজা, কার্ভ মানে বাঁকানো, বেন্ট মানে বাঁকা, টুইস্টেড মানে হচ্ছে পেঁচানো। ফ্ল্যাট আউট এর বাংলা অর্থ হচ্ছে সম্পূর্ণ সোজা বা সরাসরি, তাহলে স্ট্রেইট মানে হচ্ছে সরাসরি।
The synonymous word of back track, দুইটা শব্দ আছে এখানে দেখেন, একটা হচ্ছে ব্যাক আর একটা হচ্ছে ট্র্যাক, অর্থাৎ পিছে হটা, পিছে হটা, পূর্বের অবস্থায় ফিরে যাওয়া। আচ্ছা, এখানে যেই অপশনগুলো রয়েছে, অ্যাডভান্স শব্দের অর্থ হচ্ছে অগ্রসর হওয়া, অর্থাৎ সামনের দিকে যাওয়া, এটা একটা বিপরীত শব্দ। তারপরে প্রসিড মানে হচ্ছে সামনের দিকে চলে যাওয়া। কন্টিনিউ শব্দের অর্থ হচ্ছে চলমান রাখা, অর্থাৎ সামনের দিকেই যাওয়া বোঝাচ্ছে। তাহলে উইড্রো, উইড্রো শব্দের অর্থ হচ্ছে প্রত্যাখ্যান করা, আবার এই উইড্রো অর্থ হচ্ছে পিছু হটা। সো এই ব্যাকট্র্যাক এর সিনোনিম হবে উইড্রো। কার্ভড, এই কার্ভড এর বাংলা অর্থ হচ্ছে বক্ররেখা বা বাঁকা। এখানে স্ট্রেট মানে সোজা, বেন্ট শব্দের অর্থ হচ্ছে বক্ররেখা, লিনিয়ার শব্দের হচ্ছে রৈখিক, ডাইরেক্ট মানে সরাসরি। যেহেতু কার্ভড তাহলে এখানে হবে বেন্ট, বেন্ট মানে বাঁকা। The synonymous word to do away with অথবা টু ড্রাইভ অফ, এই দুইটা গ্রুপ ভার্ব খুবই গুরুত্বপূর্ণ। এর অর্থ হচ্ছে বাতিল করা, দূর করা বা পরিহার করা। এখানে কিপ শব্দের অর্থ হচ্ছে রাখা, হোল্ড মানে ধরে রাখা, রিটেন মানে অবশিষ্ট রাখা। সো রিমুভ হবে এর সিনোনিম, যার অর্থ হচ্ছে পরিহার করা। Synonymous word of hastening, hastening এর বাংলা অর্থ হচ্ছে, এর সঠিক উচ্চারণটা আসলে হবে হেইসনিং, অর্থাৎ এখানে টি এর উচ্চারণ হবে না, হেইসনিং হবে, হেইসনিং। বাংলা অর্থ যদি আপনি ধরেন তাহলে হচ্ছে দ্রুত করা, আর স্লোয়িং মানে হচ্ছে আস্তে করা, পজিং মানে হচ্ছে আটকে রাখা, ওয়েটিং মানে অপেক্ষা করা। আর এখানে স্পিডিং, স্পিড থেকে স্পিডিং অর্থাৎ দ্রুত গতি বৃদ্ধি করা। তাহলে আজকে এই পর্যন্তই। ছোট ছোট ভিডিও হলে হয়তোবা মনোযোগ সহকারে দেখা যায় আর ব্রেনে নিতেও সহজ হয়। ইংরেজিতে যাদের সমস্যা তারা স্বপ্নের স্কুলের ওয়েবসাইটে ঢুকতে পারেন। ঢোকার পর হচ্ছে সকল কোর্সে যাবেন, ইংলিশ ক্র্যাক কোর্সে ক্লিক করবেন। এখানে আমাদের এক হাজার বিশ টাকার এই ইংলিশ কোর্স প্রায় চল্লিশটার মতো ভিডিও লেকচার, পিডিএফ এবং কুইজ টেস্ট, অর্থাৎ এখানে ওয়েবসাইটের মধ্যেই আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন, নিজেকে যাচাই করতে পারবেন, ক্লাস লেকচারগুলো আপনার সময় মতো করে দেখতে পারবেন। যারা একদম ব্যস্ত মানুষ, সময় পান না, তারা আমাদের এই বাংলা ব্যাখ্যা সহ যে কোর্সটা, এটা কিন্তু করে ফেলতে পারেন। এই কোর্সটা করার জন্য আপনার যেটা করতে হবে, এখানে ছয়টা মডেলের আন্ডারে, মডিউলের আন্ডারে ভিডিও লেকচার, পিডিএফ, কুইজ সব কিছুই আছে। আপনি যেটা করবেন, অ্যাড টু কার্টে ক্লিক করবেন। অ্যাড টু কার্টে ক্লিক করার পর ভিউ কার্ট, ভিউ কার্টের পর আপনি এখানে প্রসিড টু চেক আউটে যাবেন, তারপর আপনার নাম, আপনার ইমেল আইডি, আপনার মোবাইল নাম্বার দিয়ে এখানে বিকাশে পেমেন্ট করলেই কিন্তু আপনি আপনার লেকচারগুলো দেখতে পারবেন। আপনার প্রস্তুতি হোক সুন্দর, গোছানো এবং সবার চেয়ে কনফিডেন্ট। Shopner School-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।